কৃষি প্রযুক্তি মেলা দুই হাজার পঁচিশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে আয়োজিত হয়েছে ভৈরব কিশোরগঞ্জে। ভৈরব উপজেলা প্রাঙ্গণে এই মেলাটা প্রতি বছরে আয়োজিত হয় এবং দেখতে পাচ্ছেন ছোটখাটো পরিবেশের মধ্যে খুব সুন্দরভাবে আয়োজন করা হয়েছে মেলাটি। বিভিন্ন প্রকারের গাছপালা উঠেছে এবং অনেক এখানে অনেকগুলো স্টল রয়েছে যেখানে ফল ফুল বিভিন্ন প্রকারের গাছপালা দিয়ে সাজানো।
না, বাসায় বা ইয়াতে এলাকায়।
আমি অলরেডি।